ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বন্ধুত্ব মানে কি, আর বুদ্ধি দিয়ে কি করে বিপদ থেকে বাঁচা যায়? এই প্রশ্নের উত্তর আছে এক পুরনো শিক্ষামূলক গল্পে। এক বানর আর এক কুমিরের অদ্ভুত বন্ধুত্ব, কিন্তু লোভের কারণে কি ঘটল জানেন? আসুন শোনা যাক বানর ও কুমিরের গল্প। এক নদীর তীরে একটি কালো জাম গাছ ছিল, যা সারা বছর মিষ্টি কালো জাম ফলে ভরা থাকত। এই গাছটিতে ছিল একটি বানর। বানরটি একা ছিল, কারণ তার কোনো বন্ধু বা পরিবার ছিল না। তবে সে খুব খুশি ছিল এবং সন্তুষ্টও ছিল। গাছটি তাকে খাওয়ার জন্য প্রচুর মিষ্টি জামফল দিত। এটি তাকে সূর্য থেকে ছায়া এবং বৃষ্টি থেকে আশ্রয় দিত। একদিন জাবা নামে একটি কুমির নদী থেকে ডাঙায় উঠে সে কালো জাম গাছের নিচে কিছুটা বিশ্রাম নিতে এলো। বানর কুমিরকে গাছ থেকে দেখেই বলল,
হে কুমির, এই গাছটি আমার বাড়ি এবং আপনি এই গাছের নিচে যখন বিশ্রাম নিতে এসেছেন, আমার বাড়িতে আজ আপনি অতিথি, তাই দয়া করে কিছু কালো জাম ফল গ্রহণ করুন।
বানর অনেকগুলো ফল এনে কুমিরের মুখের কাছে ফেলে দেয়। কুমির মিষ্টি ফল খুব পছন্দ করতেন এবং বানরের আপ্যায়নে মুগ্ধ হয়ে বন্ধু বলে ডাকলেন। সকল পরিচয় পর্ব শেষ হলো এবং বানরের উদারতাকে ধন্যবাদ জানিয়ে সন্ধে সন্ধে আবার নদীতে ফিরে গেলেন। কুমির এখন প্রতিদিন সেই গাছের নিচে আসতে শুরু করে এবং তারা ভালো বন্ধু হয়। তারা দীর্ঘক্ষণ কথাবার্তা বলে এবং মিষ্টি কালো জাম ফল একসঙ্গে খায়। একদিন কুমির বলল যে যে তিনি তার মিষ্টি ফলের কথা তার স্ত্রীর কাছে বলেছেন এবং তার স্ত্রী কালো জাম খেতে চেয়েছে, তাই তার স্ত্রীর জন্য কালো জাম ফল নিয়ে যেতে চাইল। আর বানর খুশিতে কুমিরের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আরও বেশি বেশি ফল এনে দিল। কুমির সেই ফলগুলো নিয়ে তার স্ত্রীকে খেতে দিল। কালো জাম গাছে বসে থাকা বানরের সঙ্গে তার বন্ধুত্বের গল্পের বর্ণনা করল। কুমিরের স্ত্রী সেই মিষ্টি ফলগুলো খেয়ে আনন্দিত হয়। তার স্ত্রী বললেন,
হে প্রিয়, এই ফলগুলো অমৃতর মতন মিষ্টি। বানর যদি প্রতিদিন এই ফলগুলো খায়, তবে আমি ভাবছি যে কলিজা আরও স্বাদযুক্ত। দয়া করে আমার জন্য বানরের কলিজা নিয়ে আসুন।
স্ত্রীর এই কথা শুনে অবাক হয়ে গেলেন। কুমির বলল,
ও হে প্রিয়, আমি বানরকে তার কলিজার জন্য হত্যা করতে বা ধোঁকা দিতে পারি না। তিনি আমার বন্ধু, এমন কথা ভাবা অন্যায়।
কিন্তু তার স্ত্রী বানরের কলজা এনে দিতে হবে জেদ করল এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আর কুমিরকে বলল,
যদি বানরের কলিজা না এনে দাও তাহলে আমি মরে যাব।
সেই অবস্থায় কুমিরের স্ত্রীর ইচ্ছা রক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। যদিও কুমির দুঃখ পেয়েছিল, তিনি তার বন্ধুকে ধরার পরিকল্পনা করেন এবং বানরের কাছে যায়, গিয়ে বলে,
হে বন্ধু, আমার স্ত্রী ফলগুলো খুব পছন্দ করে এবং আমি আমার স্ত্রীকে আমার বন্ধুত্বের কথা বলেছি। এখন তিনি আপনার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব হয়ে আছে। তার সঙ্গে আপনাকে আগে পরিচয় না করায় আমার প্রতি সে রাগ করে আছে। তাই আমার স্ত্রী আমন্ত্রণ জানিয়েছে, আজ রাতে খাবার জন্য আমাদের বাড়িতে আমন্ত্রিত। দয়া করে আমাদের আমন্ত্রণটি গ্রহণ করুন।
বানর তাতে রাজি হয়ে গেল। সে বলল,
সে ঠিক আছে, নয় যাব, কিন্তু আমি তো সাঁতার কাটতে পারি না।
কুমিরটি বলল,
আমার পিঠে বসে থাকবে, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব।
এই বলে বানর কুমিরের পিঠে চড়ে নদীর জলে প্রবেশ করল। কুমির তাকে গভীর জলে নিয়ে গেল, যেখানে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। চারপাশে এত জল যে বানর খুব ভয় পেয়ে গেল। তিনি তার বন্ধুকে ধীরে ধীরে চলার জন্য অনুরোধ করল। ততক্ষণে কুমির জানত যে সে তার পরিকল্পনায় সফল হয়েছে এবং বানরকে পুরোপুরি তার নিয়ন্ত্রণে এনেছে। তিনি ভাবছেন যে বানরের পক্ষে তার কাছ থেকে আর পালানো সম্ভব নয়। তাই তিনি পরিকল্পনাটি প্রকাশ করলেন।
হে বানর, সত্যি আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমার স্ত্রীকে খুশি করতে। তিনি তোমার কলিজা খেতে চায়। সে বিশ্বাস করে যে কালো জামের চেয়ে তোমার কলিজার স্বাদ অনেক বেশি হতে পারে।
এই কথা শুনে বানর চিন্তায় পড়ে যায়। তবে তিনি আতঙ্কিত না হয়ে পরবর্তীতে তিনি বুদ্ধি দিয়ে বলে,
হে বন্ধু, তুমি আমাকে আগে কেন বলনি? আমি যদি তোমার স্ত্রীকে আমার কলজা না খাওয়াতে পারি তাহলে আমি অনেক কষ্ট পাবো। তুমি আমার এত ভালো বন্ধু, তোমার আগে বলা উচিত ছিল। ও বন্ধু, আমার কলজা তো ওই কালো জাম গাছের ভিতরে রাখা। আসুন আমরা ফিরে যাই এবং সেখান থেকে আমার কলজা নিয়ে আসি।
বোকা কুমির বানরের কথা বিশ্বাস করলো এবং ঘুরে দাঁড়ালো। বিশ্বাস করে গাছটি থেকে কলজা আনতে কুমির বানরকে নিয়ে যায় সেই গাছের কাছে। ডাঙায় উঠতে বানর কুমিরের পিঠ থেকে নেমে লাফিয়ে সঙ্গে সঙ্গে সেই গাছের ওপর উঠে একটি উঁচু ডালে বসে গেল।
বানর নিজের বুদ্ধি খাটিয়ে শেষ পর্যন্ত কুমিরের অশুভ পরিকল্পনা থেকে নিজেকে বাঁচালো। কুমির জানতে চাইল,
বন্ধু, এত দেরির কারণ কি? আমাদের দেরি হয়ে যাচ্ছে এবং স্ত্রী অপেক্ষা করছে।
ওহে বোকা বন্ধু, কিভাবে নিজের কলজা গাছের গুঁড়িতে রাখতে পারে? তুমি আমাকে মেরে ফেলতে আমার সঙ্গে প্রতারণা করেছিলে এবং তার বদলে আমি নিজেকে বাঁচাতে তোমাকে ফাঁকি দিয়েছি। এটাই তোমার পাওনা ছিল। অবিশ্বস্ত হওয়ার জন্য চলে যাও, আর কখনো আসবে না।
কুমিরটি বুঝতে পারলো যে তাকে বোকা বানানো হয়েছে এবং তার কৃতিকর্মের জন্য লজ্জা পেল ও সে চলে গেল। তাহলে এখানে কি প্রমাণ হলো? যে কঠিন পরিস্থিতিতেও জেতার জন্য বুদ্ধি ব্যবহার করুন। নমস্কার।